আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তা আজকে আমি কিছু কথা বলতে চাই, যদি কোনো কিছু ভুল বইলা থাকি তাহলে সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আর যদি সত্যি কথা বইলা থাকি তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটিকে আর ফেসবুকটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ। তো কথা হইলো, কখনো মালিক আর কর্মচারী এই দুইটা জিনিস কখনো বন্ধু হয় না, প্রিয় মানুষ হয় না, সবসময় প্রয়োজন থেকেই যায়। সত্য না মিথ্যা একবার বইলা যাবেন সবাই। গাড়ির ড্রাইভার বলেন, মালিক বলেন, তারা কখনো বন্ধু হইতে পারে না, বন্ধুর মতো চলাফেরা করতে পারে না, তার প্রিয় মানুষ হইতে পারে না। কেন জানেন? সবসময় প্রয়োজনভাবেই ব্যবহার করা যায় মালিক ড্রাইভারকে। যদি তুমি ড্রাইভার ভালোভাবে ইনকাম দিতে পারো, তোমার মতো ড্রাইভার হয়ই না। যদি এক মাস তুমি ইনকাম কম দাও, তোমার মতো ড্রাইভার আমার দরকার নাই। হয় কি না এরকম? গার্মেন্টস শ্রমিক যখন প্রোডাকশন কম দেয়, এক ঘন্টায় 110 পিসের জায়গায় যদি 100 পিস দেয় বা 90 পিস দেয়, তখন কি করে সামনে নিয়ে ওনারা অনেক বকাবদ্য দেয়। যদি আবার তুমি 110 পিসের জায়গায় যদি 20 পিস দাও, তোমার মতো বেস্ট অপারেটর আর কেউ হয় না। তাহলে এই জায়গায় বলেন যে মালিক আর শ্রমিক কখনো বন্ধু হয় বা প্রিয় মানুষ হয়? একবার নাইলে একটু কমই দিল, একবার একটু বেশি দিল। এই কারণেই বলি, কারো প্রিয় মানুষ হইতে যায় না, নিজের প্রিয় নিজেই হন, দেখবেন জীবনে কিছু করতে পারবেন। দিন শেষে যার জন্য যাই কিছু করেন না কেন, দিন শেষে আপনি সেই মানুষটাই আগে ঠকে যাবেন। ফ্যামিলি বলেন, ফ্যামিলির জন্য যত কিছুই করেন না কেন, সেই ফ্যামিলি দিন শেষে আপনাকে আঙ্গুল দিয়ে বইলা দিব, তুমি আমার জন্য কি করছো, তুমি আমার জন্য পারো নাই ভালো একটা থ্রি পিস কিনতে, ভালো একটা গহনা দিতে, কিছু করতে পারো নাই, তোমার মতো স্বামী দিয়া কি করব, তোমার মতো সন্তান দিয়া কি করব। কিন্তু সেই মানুষগুলো রাস্তায় বের হয়ে দেখেন কতটা পরিশ্রম, কতটা কষ্ট করে একটা সংসারের জন্য, ফ্যামিলির জন্য। তারপরও দিন শেষে শুনতে হয় তুমি আমার জন্য কি করছো। একটা বাড়ির বড় ছেলে সংসারের জন্য যত কিছুই করুক না কেন ভাই, তার ফ্যামিলিতে কোনো মূল্য নাই। আছে কি না নাই এরকম হাজার হাজার ফ্যামিলি? শতে গুণে 10টা ফ্যামিলি যায় দেখেন ভালো, আর 10টা ফ্যামিলি যায় দেখেন এরকম খারাপ, আছে কি না? হয়তোবা আমার এই কথাগুলো অনেকেরই খারাপ লাগতে পারে, আবার অনেকের ভালো লাগতে পারে। যাদের ভালো লাগে, হ্যাঁ বাবা, তুমি কি বলো আম্মুরে, কি বলো, কি বলো? হ্যাঁ, তো এই কথাগুলাই আমি বলতে চাই, কখনো জীবন দিয়া জান দিয়া মালিকের প্রিয় হইতে যায় না। এক গার্মেন্টসে চাকরি করতে পারেন নাই, আরেক গার্মেন্টসে যাইবেন। এক ড্রাইভারের মালিকের চাকরি করতে পারেন নাই, আরেক মালিকের কাছে যাইবেন। কিন্তু নিজের জীবন দিয়া জান দিয়া যদি নিজে চেষ্টা করেন কি যে এই মালিকের মন পাওয়ার লেগা, যে আমি এই মালিকের জন্য এত বেশি কাজ করলে, এত বেশি এই মালিকের জন্য যদি আমি এত বেশি খাটি, তাইলে হয়তো বা এই মালিকে আমাকে অনেকটা ভালোবাসবো বা অনেকটা আদর করব বা অনেকটা সম্মান করব। এইগুলা ভুল কথা। কারোর জন্য জীবন দিয়া কোনো কিছু করা যায় না। মন থেকে যদি একটা মানুষ ভালো না বাসে তাহলে কিছু করা যায় না। ভাই, আমি কথা বলতে পারি না, আমার ছেলেটা অনেক কান্নাকাটি করতেছে। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা দয়া করে সবাই দেখবেন।